উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করলেন রহরা রামকৃষ্ণ মিশনের রূপাঞ্জন সরকার নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স আজ সারা রাজ্য জুড়ে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ফলাফলের নিরিখে রহরা রামকৃষ্ণ মিশন বালকাশ্রম ফর বয়েজ স্কুলের ছাত্র রূপাঞ্জন সরকার পাঁচশো নম্বরের মধ্যে চারশো নম্বর পেয়ে রাজ্যের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে কৃতি রূপাঞ্জনের এহেন কৃতিত্বে বিজয় খুশি লহরা রামকৃষ্ণ মিশনের মহারাজ ও শিক্ষকরা পাশাপাশি ছেলের সাফল্যে যথেষ্ট খুশি তার মা বাবাও শতাংশের নিরিখে রূপাঞ্জনের প্রাপ্ত নম্বর আটানব্বই দশমিক চার শতাংশ মেধাবী ছাত্র রূপাঞ্জন আগামীতে চিকিৎসক হতে চায় তার আজকের এই সাফল্যের কৃতিত্বই সে স্কুলের শিক্ষক ও গৃহ শিক্ষকদের উৎসর্গ করেছেন কৃতি পড়ুয়ার দাবি এতটা ভালো ফল হবে আশা করিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রূপাঞ্চন সরকার ও রহরা রামকৃষ্ণ মিশন বালক ফর বয়স স্কুলের মহারাজ মুরলীধরানন্দজি জানান প্রথমত এতটা ভালো এক্সপেক্টেড করিনি তো যখন মহারাজ বললেন ফোন করে যে সিক্স হয়েছে তখন খুবই ভালো লেগেছে সাফল্য হয়েছে সব থেকে বড় প্রধান স্কুল আর প্রাইভেট টিচারদের রয়েছে কতক্ষণ পড়ছে

আমাদের হচ্ছে প্রতি বছর উচ্চ মাধ্যমিক র্যাঙ্ক করে এবছরও র্যাঙ্ক করবে সেও আশা করেছিলাম আরো দুই একজন ছাত্র র্যাঙ্ক করবে সেটাও আশা করেছিলাম তবে সিক্স পজিশনে যখন আমাদের রূপাঞ্জনের নাম বললো তো তখন সেখানে আমরা খুব আনন্দ পেলাম খুব ভালো লাগলো তো হচ্ছে এটা আমাদের স্কুলের কাছে একটা খুব গর্বে এবং আমাদের মাস্টারমশাই সবাই ছিলেন সেই সময় আমরা সবাই একটু আনন্দ ভাগ করে নিলাম কিছুক্ষণ পরে রূপাঞ্জনকে জানালাম তাহলে এই যে খবরটা তো ঠিক ভালোভাবে সবাই শুনতে পারেনি সে বুঝতেও পারেনি তাই আমি রূপাঞ্জন শুনেছি কিনা বা রূপাঞ্জনকে খুবই একটা দরকার আসতে হবে তাই রূপাঞ্জনকে প্রথমে আমি জানালাম রূপাঞ্জনের মাকে যে রূপাঞ্জন সিক্সথ হয়েছে স্টেটের মধ্যে স্কুলে আসতেই হবে ওকে এতে আমরা খুব আনন্দ পেয়েছি রূপাঞ্জনকে স্কুলে ও হচ্ছে এমনিতেই দেখুন পড়াশোনা কম বেশি সবার মধ্যে আছে আমাদের যে ফার্স্ট ফার্স্ট বা মাধ্যমিক উচ্চ নম্বর পায় তা নয় কিন্তু হচ্ছে ওর হচ্ছে ব্যবহারটা সবসময় ভালো ভীষণ এবং হচ্ছে খুব চঞ্চল তা নয় খুব শান্ত হয়েছে ছেলের কৃতিত্বে খুশি হয়ে রূপাঞ্জনের বাবা রূপক সরকার ও মা পাপিয়া সরকার জানান ও ছোটবেলার থেকে ওর মাই সব দেখে পড়াশোনার ব্যাপারটা ও আমার ব্যাপারটা খালি টাকার ব্যাপার ইভেন টিউটার ফিউটার থেকে আরম্ভ করে সব এটা আমি কোনো কিছুই জানি না ইভেন আই আজকে যে রেজাল্ট বেরোবে অনেক হয়তো দেখা গেলো যে সবাই বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি আমি অফিসে বেরিয়ে গেছি না তা ফোন করে জানলাম বললো হ্যাঁ ভালো তো নিজের ছেলের যদি রেজাল্ট হয় তারপরে আপনাদের মতো লোকেরা যদি এরকম নেয় এগুলো তো এক একটা স্বপ্নের মতো লাগবে এখন পুরোটাই এখন এটা ধরে রাখা ওই ওকে বলেছি বলেছিল আমাকে যখন ফোন করে বললো বললাম আমি খুশি অল্প এরপরে র্যাঙ্ক যখন ভালো মারবি তখন আমি হ্যাঁ বলবি হ্যাঁ আমি স্যাটিসফাইড খুবই ভালো লাগছে এতটাই আনন্দ প্রকাশ করার মতন কোন ভাষা আমার কাছে বলছি প্রথম খবরটা কি কিভাবে প্রথম খবরটা অ্যাকচুয়ালি আমাকে মহারাজি দিয়েছেন কারণ ও আমাকে বলছিল দুটোর সময় দেবে দুটোর সময় দেবে ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আগে থেকে কি কিছু বলবে না বা আগে থেকে কিছু জানাবে না যে না দুটোর সময় তো হঠাৎই মহারাজের ফোনটা যায় আর কি মহারাজ বলছেন যে এক্ষুনি চলে আসুন এরকম মিডিয়া টিডিয়া আসবে ওরা ওনারাও আসবেন আমি তো অবাকি হয়ে গেছিলাম যে কি ব্যাপার হলো মিডিয়া আসবে আমাদের ডাকছেন তা বললাম মানে রেজাল্ট কি বলবো আপনি জানেনি না ও রূপাঞ্জন সরকার ও তো সিক্স র্যাঙ্ক করেছে আমাদের স্কুল থেকে ও একাই করেছে আপনি এক্ষুনি রেডি হয়ে চলে আসুন না আমি অ্যাকচুয়ালি আমি মাধ্যমিকে একটু আশা করেছিলাম কারণ আমার পরিশ্রমটা মেনলি মাধ্যমিক পর্যন্তই আমার ছিল আমি যেভাবে টিচার তো অবশ্যই আছে কিন্তু আমি ওর সঙ্গে ছিলাম তাতে করে আমার মাধ্যমিকে আমি এক থেকে দশ মধ্যে র্যাঙ্কটা একটু আশা করেছিলাম কিন্তু হয়নি ওটা রেজাল্টটা খারাপ হয়ে গেছিল তো এবারে তো আমার হাতের বাইরে স্বাভাবিক আমি তো একটা সাধারণ মিডিয়াম থেকে আমার পাশ করা বুঝতেই পারছেন তো এখন আমার আয়ত্তের বাইরে টিচার দের উপর ভরসা আর ওর পরিশ্রম তো ও ওর উপরে ভরসা করা ছাড়া কিছু করার ছিল না তো আমি এবারে কিছুই ভাবিনি সত্যি আমি কিছুই ভাবিনি যা হবে সেটা দেখে নেবো এই পর্যন্তই ঠিক ছিল এই দিন রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো শুভেচ্ছা তুলে দেওয়া হয় রহড়া রামকৃষ্ণ মিশন বালক আশ্রম ফর বয়েজ স্কুলে রূপাঞ্জন সরকারের হাতে বিদ্যালয় পরিদর্শকদের পক্ষ থেকে

দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা